নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটির পড়া এবং সেই পড়াটি থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আগের কয়েকটি ক্লাসেই আমি তোমাদের এবারে যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে পোশাক, ঘরবাড়ি, পরিবার, সেই চ্যাপ্টারগুলি থেকে পোশাকের প্রত্যেকটি পৃষ্ঠা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সহ আলোচনা করিয়ে দিয়েছি। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। ঘরবাড়ি চ্যাপ্টারটির নাম এবং সেই ঘরবাড়ি চ্যাপ্টারের পড়াটির নাম হলো সহজ একটা মানচিত্র। আগে পড়াটা বলে দিচ্ছি, তারপর তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আলোচনা করিয়ে দেব। পরের দিন শেফালি নানা চিহ্ন দিয়ে বাড়ির সবকিছু এঁকে দেখালো। দেখতে আগের দিনের ছবিটার মতো সুন্দর নয়, কিন্তু বোঝা যাচ্ছে সব, বরং বেশি। কোথা দিয়ে ঘরে ঢুকতে হবে তা দেখা যাচ্ছে, ফুলের বাগান কোথায়, কোন ঘরটা কি জন্য তাও বোঝা যাচ্ছে। ছবির পাশে কোনটা কিসের চিহ্ন তাও দেখিয়েছে। সবাই ভালো করে দেখলো। শেফালি বলল, এটা কিন্তু কাকা আঁকেনি, আমি নিজে এঁকেছি। দেখো, এই যে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, ফুল বাগানের ছবি চিহ্ন দিয়ে বুঝিয়েছে যেটা ফুল বাগান, পুকুরের ছবি এটা চিহ্ন দিয়ে বুঝিয়েছে, দরজা বুঝিয়েছে, সিঁড়ি বুঝিয়েছে, বারান্দা বুঝিয়েছে। দেখো প্রত্যেকটা চিহ্ন দিয়ে বোঝানো আছে। এটা তোমাদের আগের পৃষ্ঠাটিতেই আমি জিনিসের নামগুলো লিখে তার চিহ্নগুলো কিন্তু এঁকে দেখিয়ে দিয়েছিলাম। দেখো উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এটা আমরা সকলেই জানি। এখানে চিহ্ন দিয়েও বোঝানো আছে যে কোনটা কিসের চিহ্ন, কোনটা ফুল বাগান, কোনটা পুকুর, কোনটা রান্নাঘর, কোনটা শোবার ঘর। এই ছবিটা দেখলে কিন্তু বুঝতে পারবে চিহ্নগুলো দেখলে। দিদিমণি বললেন, এটাকে কি বাড়ির ছবি বলা যাবে? সবাই ভাবতে লাগলো। হঠাৎ সুহাগ বলল, দিদি এটাকে কি ম্যাপ বলে? অরুণ বলল, তা কি করে হবে, ম্যাপ তো দেয়ালে যেটা টাঙানো রয়েছে, ওটা আমাদের রাজ্যের ম্যাপ, এটা হলো বৈশাখীদের বাড়ির ম্যাপ বা মানচিত্র। কেতকী বলল, রাজ্যের মানচিত্রেও এই রকম চিহ্ন দেওয়া আছে, কোনটা কোন জেলা তা এক একটা আলাদা রং দিয়ে দেখানো আছে। রিঙ্কু বলল, গাছ পুকুর এসব তো নেই।
না, ওগুলো নেই, অনেক বড় একটা জায়গা, ওইটুকু কাগজে দেখানো হয়েছে। একটা গাছ বা পুকুর এত ছোট যে দেখানো যায় না, একটা জেলা দেখানো যায়। একটু থেমে দিদি আবার বললেন, ম্যাপ কথাটি ইংরেজি, এর বাংলা হলো মানচিত্র। তাহলে ম্যাপ কথাটি ইংরেজি শব্দ, এর বাংলা অর্থ কি? মানচিত্র। কোন দিকটাকে কাগজের কোন দিকে এঁকেছো সেটা মানচিত্রের উপর দিকে দেখাতে হয়। এ ব্যাপারে সবাই একই নিয়ম মেনে আঁকে। বৈশাখী বলল, কি নিয়ম দিদি? উত্তর দিকটাকে কাগজের উপরের দিকে দেখাতে হয়। সকালে সূর্য তোমাদের বাড়ির কোন দিকে দেখা যায়? বৈশাখী বলল, গেটের দিকে। তাহলে তুমি ঠিকই দেখেছ, ছবির ডান দিক থেকে বাড়িতে ঢোকা দেখিয়েছো, মানচিত্রে ওটাই হলো পূর্ব দিক। তাহলে সকালে যে সূর্যটা দেখা যায় সেটা পূর্ব দিকে দেখা যায়, সেটা হলো গেটের দিকে। এবার পশ্চিমবঙ্গের ম্যাপটা দেখো, তাহলে পশ্চিমবঙ্গের ম্যাপটা দেখা যায়। দেখো, এটা হলো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের ম্যাপ। আমাদের রাজ্যের নাম তোমরা সকলেই জানো, পশ্চিমবঙ্গ। দেখো ম্যাপটার ওপর দিকটা কি হবে? উত্তর দিক। নিচে কি হবে? দক্ষিণ দিক। দেখো ডান দিকে কি হবে? পূর্ব দিক, আর বাঁ দিকে হবে পশ্চিম দিক। এবার দেখো মানচিত্রে আমরা অনেকগুলি জেলার নাম দেখতে পাচ্ছি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, এগুলো সব আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা কি এখানে পুকুর, বাড়ি, ফুলের বাগান এসব দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না, কারণ এই ছবিটার মধ্যে অত ছোট ছোট জিনিস বোঝানো সম্ভব নয়। তাই দেখো আমরা জেলাগুলো ভালোভাবে বুঝতে পারছি। তাহলে ভালোভাবে তোমরা এটা বাড়িতে আঁকবে, এঁকে প্র্যাকটিস করবে, কোন দিকটা কোন জেলা রয়েছে সেগুলো দেখবে। তারপর দেখো পরবর্তী পৃষ্ঠাতে দেওয়া আছে তোমাদের স্কুলের গেটের কোন দিকে সূর্য ওঠে সেটা দেখো। তারপর স্কুল বাড়িটার একটা মানচিত্র আঁকো। দেখো উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম করে দেওয়া আছে। এবার কি বলেছে আমাদের কি মানচিত্র আঁকতে বলেছে, যেমন গেট দেখাতে হবে, ক্লাসরুম দেখাতে হবে, বাথরুম দেখাতে হবে, বারান্দা, এগুলো সব কিছু বোঝাতে হবে। স্কুল বাড়ির মানচিত্র আঁকতে বলেছে এখানে। আমি এখানে কিছু এঁকে দেখাচ্ছি, তোমরা দেখো। যেমন প্রথমেই আঁকতে হবে গেট। প্রথমেই আমাদের কি আঁকতে হবে? গেট। আমি কালকেও এঁকে এগুলো দেখিয়েছি। দেখো একটি গেট আঁকলাম বোঝানোর জন্য। তারপরে কি আঁকতে হবে তোমাদের? ক্লাসরুম। ক্লাসরুম কিভাবে আঁকবে? এইভাবে ক্লাসরুম বোঝাবে। তারপর কি? বারান্দা। বারান্দা কিভাবে বোঝাবে? এইভাবে বারান্দা বোঝাবে।
এইভাবে বারান্দা বোঝাবে। তারপর কি আঁকবে? বাথরুম, এইভাবে বাথরুম আঁকবে। তারপর হচ্ছে দরজা, এগুলো একটা চিহ্ন, এইভাবে চিহ্নগুলো দিয়ে বোঝাতে হবে যে এটা দরজার চিহ্ন, এটা বাথরুমে, তবে বুঝতে পারবে। এইভাবে দরজাটা এঁকে দিলে। তারপর অফিস রুম, অফিস রুম এইভাবে এঁকে দেবে, এটা ফিল করে দিতে পারো, এইভাবে এটা পূর্ণ করে দিতে পারো। অফিস রুম হয়ে গেল। আর কি আঁকবে? আর আঁকবে টিচার্স রুম, টিচার্স রুম। তোমরা এগুলো তোমাদের নিজেদের মতো করেও চিহ্ন দিয়ে করতে পারো। এইভাবে একটা টিচার্স রুমের চিহ্ন করে দিলাম, এইভাবে ফিল করে দেবে। দেখো হয়ে গেল। আর কি আঁকবো? ফুলের বাগান, ফুল বাগান, ফুল বাগানের চিহ্ন কেমন হবে আমি কালকেই দেখিয়েছি। এইভাবে ফুল বাগানের চিহ্নটা করে দিলে এইভাবে ফুল বাগান হয়ে গেল। আর কি করব? গাছ, এইভাবে গাছ করে দিতে পারো। আর কি করব? পাঁচিল, পাঁচিল, এইভাবে পাঁচিল করে দেবো। দেখো তাহলে তো এগুলো লিখে দিলাম। এবার তোমরা কি করবে? স্কুল বাড়ির মানচিত্র আঁকবে। কিভাবে আঁকবে দেখো, এই যে বৈশাখীদের বাড়ির যে ম্যাপটা বা মানচিত্রটা বৈশাখী এঁকেছিল, এইভাবেই তোমরা আঁকবে। এখানে আঁকবে, দেখাবে গেট, বাথরুম, বারান্দা, ক্লাসরুম, এদিক থেকে ঢুকবে, এদিকে গেটটা করবে, তারপর গাছ আছে এদিকে বাগান করবে, ফুলের বাগান, এখানে ফুল করবে, তারপরে টিচার্স রুম করবে, অফিস করবে, সেইভাবে একটি আঁকবে। আমি এটা এঁকে দেখাচ্ছি না। এবার এই পড়াটি থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করে রেখেছি, সেগুলো আলোচনা করে দিচ্ছি, দেখুন। দেখো পড়াটার নাম কি? সহজ একটা মানচিত্র। শেফালি কিভাবে সবকিছু এঁকে দেখালো? শেফালি নানা চিহ্ন দিয়ে বাড়ির সবকিছু এঁকে দেখালো। শেফালির ছবিতে কি বোঝা যাচ্ছে? শেফালির ছবিতে সবকিছু আগের চেয়ে বেশি বোঝা যাচ্ছে। শেফালির আঁকা ছবিটিকে কি বাড়ির ছবি বলা যেতে পারে? না, এই ছবিটিকে বাড়ির ম্যাপ বলা যেতে পারে। ক্লাসের দেয়ালে কি টাঙানো রয়েছে? আমাদের রাজ্যের ম্যাপ টাঙানো রয়েছে। রাজ্যের ম্যাপ কি দেখানো আছে? রাজ্যের ম্যাপে কোনটা কোন জেলা আলাদা রং দিয়ে দেখানো আছে। ম্যাপ কি? ম্যাপ হলো একটি ইংরেজি শব্দ। ম্যাপ কথাটির অর্থ কি? ম্যাপ কথাটির বাংলা অর্থ হলো মানচিত্র।
মানচিত্রের উপরে কি দেখাতে হয়? কোন দিকটাকে কাগজের কোন দিকে আঁকা হয়েছে সেটা মানচিত্রের উপর দিকে দেখাতে হয়। মানচিত্রে কোন বিষয়টি সবাই একই নিয়ম মেনে আঁকে? মানচিত্রে উত্তর দিকটাকে কাগজের উপরের দিকে দেখাতে হয়। এই ব্যাপারে সবাই একই নিয়ম মেনে আঁকে। সকালের সূর্য বৈশাখীদের বাড়ির কোন দিকে দেখা যায়? গেটের দিকে দেখা যায়। বৈশাখীদের বাড়ির গেট কোন দিকে? বৈশাখীদের বাড়ির গেট পূর্ব দিকে। ছবি অনুযায়ী বৈশাখীদের বাড়ির কোন কোন দিকে ফুলবাগান রয়েছে? বাড়ির পশ্চিম ও পূর্ব দিকে। বৈশাখীদের বাড়ির বাহিরে উত্তর দিকে কি রয়েছে? উত্তর দিকে একটি পুকুর রয়েছে। ম্যাপ অনুযায়ী বৈশাখীদের বাড়িতে কটি শোবার ঘর রয়েছে? 4টি শোবার ঘর রয়েছে। মানচিত্র আঁকতে কাগজের ডান ও বাম দিকে কোন দিক দেখাতে হয়? মানচিত্র আঁকতে কাগজের ডান দিকে পূর্ব ও বাম দিকে পশ্চিম দিক দেখাতে হয়। কাগজের কোথায় দক্ষিণ দিক দেখাতে হয়? কাগজের নিচের দিকে দক্ষিণ দিক দেখাতে হয়। মানচিত্রের ওপরের দিকটা কোন দিক বোঝায়? মানচিত্রের ওপরের দিকটা উত্তর দিক বোঝায়। তাহলে দেখো, আজ আমি তোমাদের সহজ একটি মানচিত্র এই পড়াটি পড়িয়ে দিলাম এবং সেই পড়াটি থেকে 17টি অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সহ আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।